একের পর এক জঘন্য ফুটবল উপহার দিয়ে চলেছে মোহনবাগান হোসে মলিনার তত্ত্বাবধানে। গতকাল রাফসানকে হাতের মুঠোয় পেয়েও মোহনবাগান হারাতে পারল না এই গেম প্ল্যানের অভাবে। এখন পর্যন্ত হোসে মলিনা যে কোন ছকে কোন প্ল্যানে মোহনবাগানকে খেলাচ্ছে আমাদের কিন্তু এখনও কোনো রকম সেরকম আইডিয়া হয় না। আমরা যে আইডিয়া করে খেলার আগে প্রাক মুহূর্তে আমরা যে আইডিয়া যে ফরমেশনটা আমরা বলি যেটা হওয়া উচিত, আমি কেন মোটামুটি যারা ইউটিউব ভিডিও করে চলেছে তারা যেভাবে ফরমেশনটা তৈরি করে বা একটু যাদের ফুটবল বুদ্ধি আছে পুরো উল্টে দেয় সেই ছক এবং এমন একটা দল গঠন করে নির্বিষ অ্যাটাক, অ্যাটাক নেই, কিছু নেই, রক্ষণ সামলাতে পারে না। এখন পর্যন্ত রক্ষণটাই তৈরি করতে পারলো না। প্রথম একাদশ কি হতে পারে হোসে মলিনা নিজেই জানে না। এমন একজন কোচের তত্ত্বাবধানে চলছে দেশের অন্যতম সেরা ক্লাব মোহনবাগান। এইভাবে যদি এইভাবে যদি চলতে থাকে আইএসএলে কিন্তু মোহনবাগান জঘন্য পারফরমেন্স করবে। এখন এটা বলতে দ্বিধা নেই যে আর একটা দুটো ম্যাচ দেখার পরে কিন্তু কোচ পরিবর্তন করার সময় এসে গেছে। যে যে পজিশনে খেলে অভ্যস্ত নয় তাকে সেই পজিশনে খেলিয়ে তাদের পারফরমেন্স গ্রাফ নিচে নামিয়ে দিয়েছে। তোমরা অনেকে বলছো দিমিত্রি পেট্রোলাসের কথা, জেসন কামিন্সের কথা, তাদেরকে তোমরা অনেকে ভুলভাল কথা বলছো, যারা দর্শক আছো, সমর্থক আছো। যে সার্ভিসটা দিমিত্রি পেট্রোরাস দু বছর ধরে মোহনবাগানকে দিয়ে গেছে অনবদ্য সার্ভিস, এর তুলনা হয় না। আমরা অন্তত আমি তো কোনোদিন ভুলতে পারবো না। আমরা আমার মুখ দিয়ে এখন পর্যন্ত দিমিত্রি পেট্রোরাসের বিরুদ্ধে কোনো কথা আসবে না। হতে পারে মলিনার স্ট্র্যাটেজি খাটছে না, তার ছক, তার প্ল্যান, এখনকার যে প্লেয়াররা খেলছে মোহনবাগানে তাদের সাথে মিলছে না, তারা যে পজিশনে খেলে যে ছকে খেলে তার সঙ্গে মেলাতে পারছে না। অ্যাকচুয়ালি মলিনা কিন্তু প্লেয়ারদের চিনতেই পারেনি, কারা কোন পজিশনে কীরকম খেলতে পারে সেই সম্বন্ধে কোনো আইডিয়াই কিন্তু হোসে মলিনার হয়নি। অযথা আমরা আমাদের প্লেয়ারকে দোষ দেব না। এই মুহূর্তে কোচকে অন্তত আর দুটো ম্যাচের সুযোগ দেওয়া উচিত, যে টিমটাকে ব্যালেন্স জায়গা নিয়ে আসতে হবে। এখনো পর্যন্ত হোসে মলিনা প্রথম একাদশ কী হবে তাই ঠিক করতে পারেনি। আমার তো মনে হয় কালকে রাফসানকে এরকম একটা ক্লাবকে যদি মুম্বাই এফসির কোচ পেত, মুম্বাই এফসি কেন, ভাই ভারতবর্ষের যে কোনো ভারতবর্ষের যে কোনো দলের কোচ পেলেই কিন্তু তিন পয়েন্ট নিয়ে আসতে পারত। এত একটা ভালো টিম, এত ব্রিলিয়ান্স ফুটবল রয়েছে মোহনবাগানে, তাদেরকে ঠিকমতো অ্যাপ্লাই করতে পারছে না হোসে মোলিনা। পর পর পাঁচটা ম্যাচ ড্র, কোনো জয়ের মুখ নেই, জেতা ম্যাচ ড্র করে ফিরে আসছে। কালকের ম্যাচটাও ড্র করলো, হাতের মুঠোয় ছিল অপশান। ম্যাচটা জিতে যদি মোহনবাগান ভালো জায়গায় যেত, এসিএল টুতে কিন্তু একটা বেটার পজিশনে চলে যেত মোহনবাগান, কিন্তু সেটা কিন্তু আর হলো না। কালকে মোহনবাগান ডিফেন্স মোটামুটি খেলেছে, দীপক দীপক টাংরি যে খেলাটা দরকার ছিল সেটা খেলেছে। আশিস রায় জঘন্য খেলেছে, একটা বল ঠিকঠাক মনবীরকে বাসে পাঠাতে পারছেন, যেখানে মূল মনবীরে কিন্তু অ্যাটাক একদমই ছিল না। আশিস রায় যদি ঠিকমতো তাকে বল সাপ্লাই করতে না পারে, মনবীর কী করবে খেলবে? আর আমি একটা ব্যাপার জেনে মানে একটা একটা ব্যাপার দেখে অবাক হয়ে যাচ্ছি, আমার সঙ্গে হয়তো তোমরাও একমত হবে, গ্রেগ স্টুয়ার্ট তার মতো একটা প্লেয়ারকে বসিয়ে রেখে দিল এতক্ষণ ধরে, এবং সে নামার পরে কিন্তু যত গোলের সুযোগ কিন্তু চলে এসছে, যে কটা গোল মিস করেছে কোলাসো, দিমিত্রি পেট্রাটস, কামিংস, সবই কিন্তু গ্রেগ স্টুয়ার্টের পাস থেকে। সো এমন একটি জাতের প্লেয়ারকে এইভাবে বসিয়ে রাখে, বেঞ্চে বসিয়ে রাখে, আমি বুঝতে পারছি না মলিনা কোন মানে কোন স্টাইলের মানে কোচ। আমার তো মনেই হয় না কোনোদিন কোচিং করিয়েছে। ওনার যে কোচিং এক্সপিরিয়েন্স আছে আমার মনে হয় তার থেকে আমাদের লোকাল যে আমাদের লোকাল বা পাড়ায় বা আমাদের সাব ডিভিশন যে কোচ থাকে তাদের তো আরও বেটার মনে হচ্ছে। মানে এটুকু তো আমি বলতে পারছি যে গ্রেগ স্টুয়ার্টকে এভাবে বসিয়ে রাখা যায় না। হ্যাঁ, গ্রেগ স্টুয়ার্টকে এইভাবে বসিয়ে রাখা যায় না, মাঝ মাঠটা পুরো। আচ্ছা, আপুইয়ার সঙ্গে চিন্তা করো, আপুইয়াকে বসিয়ে রেখেছে। আপুইয়া গ্রেগ স্টুয়ার্ট নামার পরে কিন্তু মোহনবাগানের খেলার কিন্তু ঝাঁজ অনেক বেড়ে গেছিলো, এক এক করে গোলের পাস বাড়াচ্ছিল আপুইয়া গ্রেগ স্টুয়ার্ট। এটাই যদি হোসে মলিনা বুঝতে না পারে মোহনবাগানের প্লেয়ারদের কি এবিলিটি আছে, কি স্কিল আছে, কে কখন নেমে সার্ভিসটা দিতে পারে, গোলটা করতে পারে, সেই ব্যাপারটাই যদি মলিনা না বুঝতে পারে তো কোচিংটা করাবে কি করে? আমি তো বুঝতেই পারছি না কোচিংটা করাবে কি করে। আমার সঙ্গে হয়তো তোমরা একমত হবে, যদি একমত না হয় তো কমেন্টস করবে। আমার তো মনে হচ্ছে না এইভাবে চললে পরে মোহনবাগান আইএসএলে চ্যাম্পিয়ন হওয়ার জায়গায় আসতে পারে, আমার সেটা মনে হচ্ছে না। সো ইমিডিয়েটলি ইমিডিয়েটলি মলিনাকে প্রথম একাদশ ফিক্সড করতে হবে। প্লেয়ার তো ফিট করতে পারেনি। দিমিত্রি পেট্রাটস কি খাটনিটাই খাটলো, উপরে নিচে পুরো দৌড়ে যাচ্ছে, কি করবে ছেলেটা সে তো বুঝতেই পারছে না তার ভূমিকাটা কি। তাকে বল বাড়াবার লোক নেই, যখনই বলটা বাড়িয়ে দিল তখনই কিন্তু আক্রমণগুলো দানা বাঁধতে শুরু করলো। হ্যাঁ, দুই একটা দিন মানুষের ব্যাট প্যাচ যায়। দিমিত্রি পেট্রাটস একটা সহজ সুযোগ মিস করেছে, লিস্টন কোলাসও মিস করেছে, ঠিক আছে, কিন্তু আমার মাথায় আসে না এই গ্রেগ স্টুয়ার্টকে যদি আগে নামাতো এরকম কত সুযোগ তৈরি হতো গোলের।
একটা সুযোগ অন্তত তার মধ্যে দিয়ে একটা সুযোগ তো কাজে লেগে মোহনবাগান লিড নিতে পারত। রাফসানকে দেখে আমি অবাক হয়ে গেলাম, কোনো অ্যাটাক নেই। এই দলটা এতটা নির্বিষ এবং সেই এতটা নির্বিষ দল যে কোনো অ্যাটাক নেই। সুতরাং অনেকে হয়তো বলছে মোহনবাগানের ডিফেন্সটা তৈরি করে নিয়েছে। আরে ডিফেন্স কি তৈরি করে নেবে, ডিফেন্সে তো অ্যাটাকই নেই। সেইভাবে যদি বিপক্ষ দল অ্যাটাক না করে ডিফেন্স মানে তৈরি হলো কি ডিফেন্স স্ট্রং হলো আমরা বুঝবো কি করে? শুধু নিজেদের মধ্যে পাস খেলে গেল ডিফেন্সে, সেরকম কোনো প্রতিরোধের মুখেই পড়তে হলো না, কোনো চ্যালেঞ্জের মুখে পড়তে হয়নি মোহনবাগান ডিফেন্সকে। সুতরাং এই মুহূর্তে বলা যায় না যে মোহনবাগান ডিফেন্স তৈরি করে ফেলছে মোলিনা। যা খেলছে প্লেয়াররা, যা খেলছে নিজস্ব দক্ষতায় খেলছে, কোনো রকম প্ল্যান নেই, ছক নেই যে ছক সাহায্য করে দেবে, মনে একটা অ্যাটাকটাকে ক্ষুরোধার করে দেবে, সেরকম কোনো উদ্দেশ্যমূলক কোনো খেলাই কিন্তু বস আমরা দেখতে পেলাম না। আমি এই কথা বলতে হ্যাঁ আমার কোনো দ্বিধা নেই। এই মুহূর্তে মোহনবাগানে কিন্তু কোচ পাল্টাবার সময় এসে গেছে। অযথা প্লেয়ারদের দোষ দিয়ে লাভ নেই। দিমিত্রি কি, এটা কিন্তু আমাদের গত দু বছর জেনে গেছি। দিমিত্রিকে যদি ঠিক মতো প্রয়োগ করা হয়, ঠিক মতো খেলানো হয়, এই দিমিত্রি কিন্তু ভয়ঙ্কর হতে বাধ্য। আর যারা বলছো যে দিমিত্রি বিরুদ্ধে বা কামিন্সের বিরুদ্ধে, এই দিমিত্রি যদি মোহনবাগান ছেড়ে চলে যায় তখন তো চোখে জল ফেলবে। আজকাল সাধুকের জন্য ফেলছো না, গোয়ায় কি সার্ভিসটা দিচ্ছে, আর তো ধৈর্য রেখে সাধুকে রাখা যেত না, রাখতে পারলে না। তখন তো তোমরাই বলেছিলে যে সাধুকে তাড়াও, সাধুকে তাড়াও, সাধুকে গোল করতে পারছে না। কিন্তু তার ভিতরে যে মশলা আছে সেটা কিন্তু বুঝতে হবে। আর দিমিত্রি পেট্রোলাস অনবদ্য। এই প্লেয়ারকে যদি কোনো কারণে মোহনবাগান থেকে চলে যায়, মোহনবাগানের কিন্তু দুঃখের আর সীমা থাকবে না। এরকম প্লেয়ার কিন্তু আর রিক্রুট করতে পারবে না। সুতরাং মোহনবাগানকে কিন্তু অবশ্যই কোচের দিকে লক্ষ্য দিতে হবে। কোচ যদি কোচ যদি ঠিকমতো কোচ যদি ঠিকমতো খেলাতে পারে, এই মোহনবাগানে যে দল আছে, যে টিম আছে, যে প্লেয়ার স্কিল আছে, ভারতের যে কোনো দল কিন্তু মোহনবাগানের কাছে কিন্তু সমস্যা পড়ে যাবে। শুধু ডিফেন্সে একটা প্লেয়ার, তাও তো মোহনবাগান রেইসকে সই করিয়ে নিয়েছে। সুতরাং মোহনবাগানের আর ড্র করা চলবে না। এ তো হ্যাঁ হোসে মলিনা তো ড্র মাস্টার হয়ে গেছে, মানে ড্র করতে পারলেই খুশি, আমি তো হারলাম না। আরে এটা কোনো কথা হলো? মোহনবাগান জেতার জন্য, মোহনবাগান সব জেতার জন্য খেলে, মোহনবাগান ড্র করার জন্য খেলে না, মোহনবাগান হারার জন্য খেলে না। এটা হোসে মলিনাকে কিন্তু বুঝতে হবে। সে যদি মনে করেন আমি ড্র করেছি, টাইব্রেকারে হেরেছি, ড্র তো করেছি, হারি তো নি নব্বই মিনিটে, এটা কোনো কথা নয়। তুমি টাইব্রেকারে জিতলে কি টাইব্রেকারে হারলে এটা বড় কথা নয়, তোমাকে নব্বই মিনিটেই গোল দিয়ে জিততে হবে। এখন এখন পরীক্ষা নিরীক্ষা খেলার সময় নেই।
দু মাস সময় পেয়ে গেছো, আর সামনে যে কটা দিন আছে সামনের ম্যাচেই কিন্তু ঘুরে দাঁড়াতে হবে, যেটা হচ্ছে যথেষ্ট কষ্টসাধ্য। এর ছাড়া যে দুটো দল আছে যথেষ্ট তাদের শক্তিশালী মোহনবাগানের থেকে। সুতরাং যে সুযোগ মোহনবাগানের হাতে এসেছিল মোহনবাগান কিন্তু হেলায় নষ্ট করলো। আরও কিছু প্লেয়ারের নাম হলো আশিস রায়, ঠিকমতো খেলতে পারছে না, সেইভাবে সার্ভিসের থাপা সেই ফর্মে নেই, সুতরাং তাদেরকে বসিয়ে কিন্তু আপুইয়াকে নামাতে পারতো, সেই কাজটা কিন্তু আজকে হোসে মলিনা করেনি। প্রথম একাদশ আগে ঠিক করতে হবে, একেবারে জাজ করতে হবে কারা প্রথম একাদশে চান্স পেতে পারে, তারপরে মলিনাকে কিন্তু স্টেজ ঠিক করতে হবে। তিন তিন পাঁচে দুইয়ে খেলবে না চার চার দুইয়ে খেলবে, সেগুলো মলিনাকে ঠিক করতে হবে এবং কাকে কখন পরিবর্তন করতে হবে, এই একটা মলিনার কিন্তু বড় প্রবলেম। তো আজকে এই পর্যন্ত।